Jingle bells, jingle all the way. Oh, what fun it is to ride in a one-horse open sleigh.
বড়দিনে উৎসবে মাততে আলোর রোশনাইয়ে সেজেছে পার্কস্ট্রিট থেকে বোব্যারাক, ক্রিসমাস কার্নিভালের বিরাট আয়োজন হাওড়ায়। বড়দিনের উৎসবের আমেজে প্রতিবারের মতো এবারেও চোখে পড়ছে পার্কস্ট্রিট। ক্রিসমাস থিম সেজে উঠেছে শহরের অন্যতম প্রাণকেন্দ্রে। অ্যালেন পার্কে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বোধন করেছেন ক্রিসমাস ফেস্টিভ্যালের। 21শে ডিসেম্বর থেকে 30শে ডিসেম্বর পর্যন্ত চলবে এই ফেস্টিভ্যাল। বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে অ্যালেন পার্কে। ক্রিসমাস বেল, লাল জোব্বা পরা Santa Claus, party globe light, Xmas tree, ribbon দিয়ে সাজিয়ে তোলা হয়েছে পুরো রাস্তা। শুধু পার্ক স্ট্রিট নয়, সাজানো হয়েছে কলকাতার একাধিক রাস্তা। পাশাপাশি বসেছে cake, pastry, momo soup, handmade chocolate সহ নানা খাবারের পসরা। অন্যদিকে রাস্তার ধারে বসেছে সান্তা টুপি, বিভিন্ন ধরনের এক্সমাস ট্রি স্টল। পার্ক স্ট্রিটের রেস্তোরাঁগুলোতে বাড়ছে মানুষের ভিড়। একদিকে যেমন কার্নিভালের আনন্দ উৎসবে মেতেছেন শহরবাসী, তেমনি নিরাপত্তার দিকে কড়া নজর রেখেছে কলকাতা পুলিশ। প্রতিবারের মতো এবারও থাকছে পুলিশের কিয়স্ক, থাকছে একাধিক ওয়াচ টাওয়ারও। ভিড় সামলাতে বিভিন্ন জায়গায় থাকছে পুলিশি নজরদারি। 24 ও 25শে ডিসেম্বর সম্পূর্ণ পার্ক স্ট্রিট এবং তার সংলগ্ন রাস্তাগুলোতে যান চলাচলও নিয়ন্ত্রণ করা হয়েছে।
আপাতত আজকে বন্ধুরা মিলে সবাই মিলে ঘুরবো, অনেক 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 এনজয় করবো, খাওয়া দাওয়া করবো। সবাই সারা জীবন মানে সারা জীবন আমরা অনেক চাপের মধ্যে থাকি, কিছু কিছু ফেস্টিভ্যাল এমন থাকে যেগুলো খুব কাছের হয়, বন্ধু বান্ধব ফ্যামিলির সাথে এনজয় করার জন্য, সেরকম ক্রিসমাস একরকম।
মানে এছাড়া কি কি প্রোগ্রাম আছে?
না, আমরা আজকে সবাই মিলে বন্ধুরা এসেছি, এখানে মজা করবো, আনন্দ করবো, প্রচুর খাওয়া দাওয়া করবো।
শহরের পাশাপাশি রঙিন আলোয় সেজে উঠেছে শহরের অন্যতম ঐতিহ্যবাহী শতাব্দী প্রাচীন সাহেবপাড়া বো ব্যারাক। ঐতিহ্যবাহী এই বো ব্যারাকে একসময় সেনা আবাস ছিল। প্রথম বিশ্বযুদ্ধের পর সেনারা চলে যান। এরপর থেকে ওখানে থাকতে শুরু করেন স্থানীয় অ্যাংলোরা। তারপর থেকে বো ব্যারাকেই তাদের স্থায়ী ঠিকানা হয়ে যায়। অন্যান্য সময় সাদামাটা হলেও বড়দিনের মরশুমে আলোর মেলায় সেজে ওঠে গোটা এলাকা। সন্ধ্যার ভিড় থাকে উপচে পড়া। শনিবার বিকেলে অর্থাৎ ক্রিসমাস ইভের আগে বিকেল থেকে অ্যাংলো ইন্ডিয়ানদের হাতের তৈরি রকমারি স্বাদের কেক, টার্কি, ওয়াইনের স্বাদ নিতে উপচে পড়ছে ভিড়।
প্রতিবার আসা হয় না, কিন্তু বোম্যাক্স একটা আলাদা সৌন্দর্য আছে। পার্ক স্ট্রিটে তো খুবই ভিড় হয়।
আজকে যেহেতু রবিবার, এক্সট্রা একটা দিন পেয়েছেন, কালকে মেন ক্রিসমাস, পাক ক্রিসমাস, সেই জন্য কি একটু কিরকম লাগছে বগুড়া একটুখানি বলবেন?
হ্যাঁ, কালকে হ্যাঁ, thank you, thank you. হ্যাঁ, আপনাকেও অ্যাডভান্স ক্রিসমাস। খুবই ভালো লাগছে এসে, খুব সুন্দর পরিবেশ আর খুব সুন্দর ডেকোরেশন হয় এখানে, সুন্দর।
কি নাম তোমার? তোমার কি নাম বলো?
অভিনব।
কি নাম তোমার?
অভিনব, বলো অভিনব, বলো অভিনব।
কি নাম?
কি নাম? নাম কি?
বলো অভিনব, বলো।
বেশ কয়েক বছর ধরে পূর্ব কলকাতার শ্রীভূমিতেও ক্রিসমাস কার্নিভাল হচ্ছে, আর এবছর শহরের খুব কাছে শুরু হয়েছে আরও একটি ক্রিসমাস কার্নিভাল, সেটা হচ্ছে হাওড়ায়। 22শে ডিসেম্বর থেকে হাওড়ার ডুমুরজলা ষষ্ঠীনারায়ণ ইকো পার্কে শুরু হয়েছে ক্রিসমাস কার্নিভাল, যা চলবে 2রা জানুয়ারি পর্যন্ত, যা প্রতিদিন দুপুর 2টো থেকে রাত্রি 10টা পর্যন্ত খোলা। হাওড়া ক্রিসমাস কার্নিভালের থিম সং গেয়েছেন অরিজিৎ সিং। প্রতিদিন সন্ধ্যায় বিভিন্ন অনুষ্ঠান, শিশুদের মধ্যে ম্যাজিক শো সহ নানা আকর্ষণ থাকছে। হাওড়া থেকে শঙ্খ ভট্টাচার্য, কলকাতা থেকে সৌরদীপ চক্রবর্তী ও সুমিত দের রিপোর্ট।
মানুষকে পরিষেবা দেওয়ার সঙ্গে সঙ্গে এই মানুষকে একটু আনন্দ দেওয়া।
আমার সামনে অগণিত মা, বোন, ভাই, বন্ধু, সকলকে
আমাদের ক্রিসমাসে বহু মানুষ, বিশেষ করে ছোটোরা, বাচ্চারা এখন খুবই উৎসাহী ক্রিসমাস সম্বন্ধে।
আগামী নতুন বছর, ইংরেজি নতুন বছরের শুভেচ্ছা, প্রীতি, অভিনন্দন জানিয়ে দু একটি কথা নিবেদন করছি।
তা সুতরাং তাদের একটু একঘেয়েমি জীবন, সেখান থেকে একটু আলাদা একটা কার্নিভাল করেছে এবং এখানে একটা সুন্দর একটা পার্ক তৈরি করেছে।
ববিতা থেকে আরম্ভ করে আমাদের অরূপদা বক্তব্য রেখেছে। প্রথমে আমি হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশনকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই, সাধুবাদ জানাই ও কৈলাস ছিল
এখানে এসে মানুষ আসবে এবং খুব পপুলার হয়েছে ইতিমধ্যেই। আমি সকলকে অভিনন্দন জানাই, সকলকে স্বাগত জানাই এই পার্কে আসার জন্য।
দাদা, উচ্চ আদালতের ডিভিশন বেঞ্চ নবান্নের সামনে আবার
কলকাতায়
অভিনন্দন জানাই যে
একদিন বসার অনুমতি দিল জেলা ডিএ প্রার্থী।
আমি যখন আসছিলাম,
তাদের বিক্ষোভ নবান্নর সামনে তারা ডিভিশন বেঞ্চ আজকে বলে।
যদিও এটা প্রথম কার্নিভাল, দেখে মনে হলো যে আমরা
এটা আমি এই হাইকোর্টের অর্ডার সম্বন্ধে কোনো মন্তব্য করব না আমি, কারণ আদালতের আদেশ নিয়ে কোনো মন্তব্য নয়।
এটাই আমি হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশনকে প্রথমেই তাদেরকে আগাম শুভেচ্ছা অভিনন্দন জানাই এবং এই কার্নিভাল
তবে আইনের বাইরে যেটা, সেটা তো হয় না।
হাওড়ার মানুষের কাছে।
আপাতত আজকে বন্ধুরা মিলে সবাই মিলে ঘুরবো, অনেক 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 এনজয় করবো, খাওয়া দাওয়া করবো।
খাওয়া দাওয়া করবো, অনেক মজা।
সবাই সারা জীবন মানে সারা জীবন আমরা অনেক চাপের মধ্যে থাকি, কিছু কিছু ফেস্টিভ্যাল এমন থাকে যেগুলো খুব কাছের হয়, বন্ধু বান্ধব ফ্যামিলির সাথে এনজয় করার জন্য, সেরকম ক্রিসমাস একরকম।
তার মধ্যে ক্রিসমাস একটা।
মানে এছাড়া কি কি প্রোগ্রাম আছে?
না, আমরা আজকে সবাই মিলে বন্ধুরা এসেছি, এখানে মজা করবো, আনন্দ করবো, প্রচুর খাওয়া দাওয়া করবো।
না, পার্কস্ট্রিটের কি যাওয়ার প্রোগ্রাম আছে, এছাড়া আদার্স কোনো প্রোগ্রাম?
হ্যাঁ, তারপরে কোথাও একটা যাব।
যেহেতু আগামীকালও আছে মেন ক্রিসমাস, কোনো এটা হচ্ছে
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আমাদের প্রোগ্রাম সেটাই।
পার্ক ক্রিসমাস, এই জায়গাটা একটু এক্সট্রা আনন্দ।
আমরা এখানে ঘুরবো, এখানে ঘোরার পর আমাদের প্ল্যান আছে পার্ক স্ট্রিট যাবো, পার্ক স্ট্রিট ঘুরবো, পার্ক স্ট্রিট যাবো, একটু রেস্টুরেন্টে ভালো মন্দ একটু খাবো দাবো।
আজকে রবিবার।
এটাই তো এনজয় করা মানে তো এটাই, বন্ধুদের সাথে বেরিয়েছি।
কোথেকে এসছেন?
আমি এসছি টলিগঞ্জ।
Thank you madam. Thank you.